টাকা তৈরি হয় গাজীপুরের টাকশালে, যেটা পুরোপুরি বাংলাদেশ সরকারের দায়িত্বে। 1000 টাকার একটি নোট তৈরি করতে খরচ হয় মাত্র 8 টাকা, আর 500 টাকার নোট তৈরি করতে খরচ হয় 6 টাকা। আপনি এখন ভাবতেই পারেন, যেহেতু বাংলাদেশ সরকার টাকা বানাতে পারে, তাহলে টাকা বানিয়ে কেন সবাইকে বিলিয়ে দেয় না? টাকা বানিয়ে দিলেই তো সব সমস্যার সমাধান হয়ে যেত, আর কেউ গরিব থাকতো না, আমাদের দেশটাও উন্নত হয়ে যেত। এমনটাই করেছিল কোনো এক দেশের সরকার। টাকা তৈরি করে সে সকল জনগণকে বিলিয়ে দিল। সে ভাবল এতে দেশে আর কোনো গরিব থাকবে না, সবাই বড়লোক হয়ে যাবে, এমনকি দেশটা ধনীও হয়ে যাবে। এক দোকানদার তার দোকান খুলছিল, হঠাৎ সে দেখতে পেল অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা ঢুকেছে। তখন সে দোকান ফেলে রেখে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে রাস্তার ধারে তার বন্ধুর সঙ্গে দেখা। তার বন্ধু সবজি বিক্রি করে, সেও দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে যাচ্ছে। তার বন্ধু তাকে জিজ্ঞেস করল, তুই দৌড়াচ্ছিস কেন? তখন তার বন্ধু বলল, আমার অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা ঢুকেছে, এখন আমি সবজি বিক্রি করে কি করব। তারপর সেই লোকটা বলল, আমার অ্যাকাউন্টেও 40 লক্ষ টাকা ঢুকেছে। এই বলে দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে যেতে লাগলো এবং বাড়ি গিয়ে দেখল তার ছোট ভাই কলেজে যায়নি। তার ছোট ভাই কলেজে পড়ে, কিন্তু সে বাড়িতেই বসে আছে, কেননা তার অ্যাকাউন্টেও নাকি 40 লক্ষ টাকা ঢুকেছে। সে এখন আর পড়ালেখা করে করবেটা কি? পাশের বাসার একজন টিচার ছিল, সেও পড়াতে যায়নি, কারণ তার অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা ঢুকেছে। এখন সে বাচ্চাদের পড়িয়ে করবেটা কি? তারপর কৃষক ধান চাষ করা বন্ধ করে দিল, কারণ তার অ্যাকাউন্টেও 40 লক্ষ টাকা এসেছে। সবজিওয়ালা সবজি চাষ করা ছেড়ে দিল, কারণ তার অ্যাকাউন্টেও 40 লক্ষ টাকা। গাড়ির ড্রাইভারও ড্রাইভ করার কাজ বন্ধ করে দিল, কারণ তার অ্যাকাউন্টে 40 লক্ষ এসেছে। সবাই সব কিছু ছেড়ে দিল, যার যার কাজ বন্ধ করে দিল, কারণ সবার অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা। আর এত টাকা অ্যাকাউন্টে থাকতে সবাই কাজ করে কি করবে? তাই কেউ আর কাজ করল না, তারা টাকা নিয়ে মেতে রইল। তারপর সেই দোকানের লোকটা একদিন বাজারে গেল। বাজারে গিয়ে দেখল বাজারে কোনো লোকই নেই, এমনকি কোনো দোকানদারও নেই, তারপরে কোনো দোকানও খোলা নেই। সবার অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা ঢুকেছে, তাই এখন আর দোকান করে কি করবে? অতপর লোকটা বাজার থেকে কিছুই কিনতে পারল না। যে টাকা নিয়ে গিয়েছিল সেই টাকা নিয়েই ফিরে এলো। এদিকে ওষুধ না থাকার কারণে লোকটা অসুস্থ হয়ে পড়ল। হাসপাতালে গেল। হাসপাতালে গিয়ে দেখল হাসপাতালেও কোনো ডাক্তার নেই, কারণ সব ডাক্তারের অ্যাকাউন্টেই 40 লক্ষ টাকা ঢুকেছে। তারপর লোকটি বাড়িতে ফিরে এলো। আর কিছুদিনের মধ্যেই দেশে হাহাকার লেগে গেল। চারদিকে কোনো খাবার নেই, পানি নেই, ওষুধ নেই। তারপর এটাকে তারা অভিশাপ মনে করল, কারণ কৃষক ধান চাষ করেনি, সবজিওয়ালা সবজি চাষ করেনি, জেলে পুকুর থেকে মাছ তোলেনি, কারণ সবার অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা, সবাই তো বড় লোক, তাদের টাকার দরকার নেই। কিছুদিনের মধ্যে সে দেশের সকল মানুষ বিপদে পড়ে গেল। তারপর তারা এটাকে অভিশাপ মনে করল। তারা সিদ্ধান্ত নিল যে টাকাগুলো সরকারকে ফেরত দিয়ে দেবে।
ফেরত দেওয়ার জন্য ব্যাংকে গেল। ব্যাংকে গিয়ে দেখল ব্যাংকের কর্মচারীরা চাকরি করছে না, কারণ তাদের অ্যাকাউন্টেও 40 লক্ষ করে টাকা, তাই তারা আর অফিস করছে না। তারপর সেই টাকা তারা রাস্তায় ছুঁড়ে ফেলতে লাগলো আর বলতে লাগলো, আমার সব টাকা নিয়ে যাও, তবু আমায় একটু খাবার দাও, কারণ কারো কাছেই তো খাবার নেই, সবারই একই অবস্থা। হাহাকার পড়ে গেল পুরো দেশে। তারপর সবাই মিলে সিদ্ধান্ত নিল, আমরা যে যা করতাম সবাই মিলে আবার আগের মতো কাজ শুরু করব। তারপর আস্তে আস্তে সকলে সবাই যার যার মতো কাজ শুরু করলো। তারপরে দেশটা আগের অবস্থায় ফিরে এলো। যে গল্পটা এখন আপনারা শুনলেন সেটা কাল্পনিক। তবে আমরা অনেকেই গরিব ঘরে জন্মে ভাবি যে আল্লাহ আমাকে কেন গরিব করে পাঠিয়েছে, যদি কোটিপতির ঘরে জন্ম নিতাম তাহলে জীবনটা কতই না সুন্দর হতো। একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা এমনি এমনি আপনাকে সৃষ্টি করেননি। অবশ্যই তিনি আপনার চেয়ে কয়েক সহস্র গুণ বেশি জানেন, আর নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।